আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ টিপস। সেটি হচ্ছে যে আমাদের কিন্তু অনেক সময় মোবাইল স্লো থাকে। মোবাইল স্লো থাকলে সেই মোবাইল ফাস্ট করার জন্য আমরা বিভিন্ন অপশনে গিয়ে সেগুলো চেষ্টা করি। আবার মোবাইলের ইন্টারনেট যেটা আছে সেটাও কিন্তু অনেক সময় স্লো থাকে, সেটা স্লোর জন্য আমরা কাজ করে থাকি। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি যে আপনাদের ওয়াইফাই সিগন্যালটি আপনারা চাইলে আরও স্ট্রং করে নিতে পারেন, কারণ অনেকের ওয়াইফাই অনেক স্লো কাজ করে। তো আমি আজকে একটি অপশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে অপশনটি আপনারা অন করে দিলে আপনাদের ওয়াইফাই সিগন্যালটি কিন্তু আগের তুলনায় আরও বেশি স্ট্রং হবে এবং ওয়াইফাই কিন্তু ফাস্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, চমৎকার এই সেটিংসটি করার জন্য শুরুতে আপনাকে আপনার মোবাইলের ডেভেলপার যে অপশনটি রয়েছে, মানে আপনি অ্যাজ এ ডেভেলপার, ওই অপশনটি আগে চালু করতে হবে। এখন যদি আপনার ফোন যদি ডেভেলপার অপশনটি চালু করা থাকে তাহলে তো আর কোনো সমস্যা নেই, আর যদি চালু না করা থাকে দেখে দিচ্ছি কীভাবে চালু করবেন। তাহলে আপনি প্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে অ্যাবাউট ফোন নামে যে অপশনটি রয়েছে আপনি অ্যাবাউট ফোনে চলে যাবেন। অ্যাবাউট ফোন থেকে নিচের দিকে দেখুন যে প্রথমে আছে ডিভাইস নেম, তারপরে আছে স্টোরেজ, তারপরে রয়েছে হচ্ছে ওএস ভার্সন, মানে অপারেটিং সিস্টেম ভার্সন। তো এই ওএস ভার্সনে আপনি কয়েকটা ক্লিক করে দিবেন টানা, মানে একসাথে। তো আমি কয়েকটা ক্লিক করে দিচ্ছি। যেহেতু no need, you are already a developer, মানে আমি অলরেডি ডেভেলপার অপশনটি চালু করে ফেলেছি। তো আপনি যদি চালু না করে থাকেন তাহলে এই ওএস ভার্সনে ক্লিক করলে আপনি অ্যাজ এ ডেভেলপার হয়ে যাবেন। তো প্রথম কাজটি শেষ। এখন হচ্ছে যে আমি দেখাচ্ছি দ্বিতীয় কাজটি। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি এখান থেকে যে ডেভেলপার অপশনটি চালু করলেন সেটা লিখে সার্চ করবেন। এই দেখেন ডেভেলপার অপশন চলে আসছে। সার্চ করার সাথে সাথে ডেভেলপার অপশনে চলে যাবেন। দর্শক, প্রথমে যে কাজটি আমি দেখাইলাম ওইটি না করলে কিন্তু আপনি ডেভেলপার হতে পারবেন না। তো এ তাহলে ডেভেলপার যে অপশনটি রয়েছে ডেভেলপার অপশনটি আপনি পাবেন না। তো ডেভেলপার অপশনটি আমরা পেয়ে গেছি। এখন একটু নিচের দিকে স্ক্রল করবো আমরা, একটু নিচের দিকে, একটু নিচের দিকে। এই যে দেখুন, এই দেখুন চলে আসছি আমরা। এখন দেখুন এখানে enable Y WiFi verbose logging, এই যে এই অপশনটি যে রয়েছে, ওয়াইফাইয়ের দুইটা অপশন রয়েছে দেখুন এখানে, আর একটা হচ্ছে ওয়াইফাই স্ক্যান। তো এই যে ওয়াইফাই স্ক্যান যে অপশনটি রয়েছে, এখানে তিনটে অপশন রয়েছে। নিচের যেটা তিন নাম্বারটা, এটা দরকার নেই। তা প্রথমে প্রথমে যে এনেবল রয়েছে এটা এনেবল করে দেবেন। তারপরে হচ্ছে ওয়াইফাই স্ক্যান যেটা রয়েছে এটা এনেবল করে দেবেন। তাহলে দেখবেন যে এখন থেকে আপনার মোবাইলের ওয়াইফাই সিগন্যালটি আগের তুলনায় অনেক স্ট্রং হয়ে গেছে এবং ওয়াইফাই অনেকটা ফাস্ট হয়ে গেছে। তো হচ্ছে নিচের যেটা রয়েছে ম্যাক, এটা দরকার নাই, এটি যেরকম বন্ধ রয়েছে এটি বন্ধই থাকুক। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা প্র্যাকটিক্যালি কাজটি করে দেখতে পারেন। আমি আশা করি যে আপনাদের ওয়াইফাই সিগন্যাল যেটা দুর্বল ছিল, এই অপশনটি অন করার মাধ্যমে আপনাদের ওয়াইফাই সিগন্যাল আগের থেকে অনেক স্ট্রং হবে এবং আপনারা ওয়াইফাই আর একটু ফাস্ট ইউজ করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।